পরিবারের কোনো সদস্য মারা গেলে ওই পরিবারের অন্যান্য সদস্যদের অবস্থা, তাদের মন মানসিকতার অবস্থা কেমন থাকে তা আমরা সকলে ভালো করে জানি। এই মুহূর্তে তাদের কাছে খাওয়া দাওয়া, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগবে না, এটা স্বাভাবিক। এজন্যই ইসলামের নির্দেশনা হলো, পাড়া প্রতিবেশী যারা থাকবে, যারা কাছাকাছি থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তারা যেন এই শোকাহত ফ্যামিলির খাবার দাবারের ব্যবস্থা করে। যেমন এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর অন্যান্য সাহাবীদেরকে উৎসাহ প্রদান করে বলেছিলেন, তোমরা সাদের পরিবারের জন্য, পরিবারবর্গের জন্য খাবার পাঠাও। এটা শোকাহত পরিবারের বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর অন্তর্ভুক্ত। এটা ইসলামের একটা সুন্দরতা। অর্থাৎ মৃত ব্যক্তির শোকে শোকাহত ফ্যামিলির জন্য অন্যরা খাবার পাঠাবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তবে কেউ যদি এই পরিবারের জন্য খাবার না পাঠায় অথবা এই পরিবার যদি নিজেরাই রান্নাবান্না করে, তাতে কোনো অসুবিধা নেই। তবে আমাদের দেশে চুলায় আগুন জ্বালানো যাবে না বলে যে আকিদা লালন করা হয় তা সম্পূর্ণ বিবর্জিত, যার কোনো ভিত্তি নেই। এরূপ আকিদা পরিহার করা অত্যন্ত জরুরি। মৃত ব্যক্তির বাড়িতে চুলা জ্বালানো বা রান্নাবান্না করা এটি ইসলামে নিষিদ্ধ নয়। যেদিন বাড়িতে কোনো মুরব্বী বা অন্য কেউ মারা যাবেন, অন্য অন্য দিনের ন্যায় সেদিনও রান্নাবান্না করা যাবে। এভাবে ফতুয়ার কিতাবের মধ্যে এসেছে এবং আমরা ইসলামিক গবেষকদের থেকে আমরা জেনেছি। ফোকাহে কেরাম বলেছেন যে মৃত ব্যক্তির বাড়িতে দুই এক বেলা প্রতিবেশীরা যে রান্না করে পাঠানো, উপহারস্বরূপ রান্না করা, রান্না করে খাবার দাবার পাঠানো, এটি ইসলামের ভ্রাতৃত্ববোধ এবং সমবেদনার বহির্প্রকাশ মাত্র। এতে দোষের কিছু নেই, বরং শোকাহত ফ্যামিলির পরিবারের সদস্যরা যেহেতু রান্নাবান্না করতে তাদের মন চাইবে না, এজন্য তাদেরকে ঝামেলামুক্ত রাখার জন্য একটি প্রশংসনীয় মানবিক উদ্যোগ এটা। তবে এটাকে নিয়মে পরিণত করা যাবে না বা বাধ্যতামূলক করে করা যাবে না। এটি কুসংস্কার হবে যদি বাধ্যতামূলক মনে করা হয়, যেমনটি বর্তমানে মনে করা হচ্ছে। এর থেকে বিরত থাকা অবশ্যই আমাদের জন্য জরুরি। এমনইভাবে চাঁদা তুলে খাবারের আয়োজন করাও নিম্ন মানসিকতার পরিচয়। কেননা যাদের ঘরে ইন্তেকাল হয়েছে, যাদের ঘরে মারা গিয়েছে, তারা হয়তো সচ্ছল এবং স্বাবলম্বী, কিন্তু শোকাহত হওয়ার কারণে তারা এখন রান্নার মোড়ে নাই, রান্না করতে মন চাচ্ছে না এতটুকুই। তাই প্রতিবেশীর উচিত স্বপ্রণোদিত হয়ে খাবারের ব্যবস্থা করা। আর চাঁদার খাবারের অন্যদের খাওয়া বৈধ হবে না, এটি এই জন্যই অনেক সময় হয়, কারণ দেখা যায় যে চাঁদা উঠানোর সময় অনেকেই নিজের মন থেকে দেয় না।